আসসালামু আলাইকুম। আজকে গঙ্গা বুটিক্সের ড্রেস নিয়ে আসছি। গঙ্গার মধ্যে আমার কাছে প্রচুর প্রচুর ডিজাইন আসছে। এগুলো একেবারে লেটেস্ট ডিজাইন, সিকোয়েন্স, জরি সুতোর কাজ এবং ম্যাচিং সুতার কাজ করা, এবং প্রিন্টটা অনেক বেশি স্মার্ট থাকবে। সালোয়ারটা অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে মানে লাইট কালারের মধ্যে আসছে। আজকের প্রাইসটা থাকবে একেবারে অবিশ্বাস্য দামে। এখানে চারটা ডিজাইন আছে, মানে চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সেম ডিজাইনে চারটা কালার আসছে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পার্পেলের সাথে অফ হোয়াইট কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করে ডিজাইন করা। আর ফেব্রিক্সটা থাকবে একেবারে সুইচ কটনের উপরে। এটার ফেব্রিক্সটা থাকবে একেবারে সুইচ কটনের উপরে। নিচের যে পাটা আছে এখানে সম্পূর্ণ সুতার কাজ করা, এখানে সুতা জোরে সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে, চুনরি স্টাইলের প্রিন্ট। এই সাইডটাতে অন্যরকম একটা প্রিন্ট আছে। আর গলার কাজটা দেখুন যে কত সুন্দর করে এখানে কাজ করা, সিকোয়েন্স জরি সুতোর কাজ করা। স্লিভসটা কিন্তু আমরা ফুল স্লিভ পেয়ে যাবো, এই যে ফুল স্লিভ পেয়ে যাবো। দূর থেকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Front side back side same থাকবে, front side back side same থাকবে, সে কারণে আমি আর ব্যাক সাইডটা দেখাবো না আপনাদেরকে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন। একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, একেবারে কিন্তু সেরকম ফেব্রিক্সের মধ্যে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। আর দোপাট্টাটাও বিশাল বড় মাপের পেয়ে যাবেন। আজকে স্টুডেন্ট বাজেটের চেয়ে কম দামে গঙ্গা থ্রি পিসটা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে একেবারে আপডেট থ্রি পিসের কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন থ্রি পিসের একটা কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে। আর দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক সুন্দর দোপাট্টা। বাকি আরও তিনটা কালার আছে, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র আটশো টাকা। আটশো টাকায় আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ ডিজাইনার থ্রি পিসের কালেকশন। প্রতিটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার থ্রি পিসের কালেকশন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এটা আঙ্গুর কালারের মধ্যে থাকবে। বুটিক্সের কাজ, বুটিক্সের কাজ করা আপনাদের জন্য বুটিক থ্রি পিসের কালেকশন নিয়ে আসে গঙ্গা, যেটা হচ্ছে পনেরোশো টাকা লাগবে। পনেরোশো টাকা থ্রি পিস আপনারা আটশো টাকায় পাচ্ছেন। এই টাইপসের বুটিক্সের থ্রি পিসগুলো পনেরোশো টাকায় লাগে কিনতে গেলে। এই যে এটা ডিজাইন দেখুন, কত সেরা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। প্রাইস মাত্র আটশো টাকা। এখন দেখাবো আপনাদেরকে নোট পেঁয়াজ কালার। কালারটা থাকবে হচ্ছে নোট পেঁয়াজ কালার। এই যে এটা নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত স্মার্ট থাকবে। আপনার স্ক্রিনশট নেবেন, একটি স্ক্রিনশট নিয়ে কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকা যে নাম্বারগুলো দিয়ে দিয়েছে আমি ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আজকের দেখানো থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নেবেন। এগুলো প্রতিটা থ্রি পিস একেবারে নতুন আসছে আপনাদের জন্য, একেবারে নিউ ডিজাইনার থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা। প্রাইস মাত্র আটশো টাকা। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো। ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে তার পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। কত যে সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা। শুধু প্রিন্ট দেখলে হবে না, এবং কাজ করা, গলায় কাজ করা, এই যে নিচের পাড়ে এই কাজ করা আছে, অনেক সুন্দর। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার চলে আসবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। দোপাট্টাটা অনেক বেশি ইউনিক থাকবে, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, স্টাইলিশ দোপাট্টা, মাশাআল্লাহ। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।